প্রত্যেকদিন রাতে কি করে সারাদিনের যে কেজি মাপে জিনিস বিক্রি করে জমি নারা এরকম করে রাতে বাঁধি রাখি 1 কেজি 1 কেজি করে, একটু সময় লেট হয়ে যায়, 2টাতে 2:30 বাজে বসে কথা হালে একটু সময় বেশি হয়ে হাত শেষ করানোর পরে একটু খারাপ লাগে আর ওয়াশরুমত চাপাইছে বাইরে হইতে হাঁস গুছাই ফেলাই চলো একসাথে যাই গো দুজন। বাইরে হয়তো দোকানের বাদে তো ওই যে প্লাস্টিক ভজিয়ে দেয় কিনা ফুরি দান পরে এক পাশে খোঁচাইরে ফুরি দিব, তুই যা ওয়াশরুম যা যাই রে একবারে ফ্রেশ হয়ে লাগবো I I চলে আয়। একইভাবে ঘরত নিতে গেলাম, ঘরত জানার পর ওয়াশরুমত গেলাম, ওয়াশরুমত বাইরে এরে দেখে বাইরে নোয়াই কায়ান সাইরে ক্যামেরা অন করে সাইড দিয়ে বাইরে দোকানত কি করার এতক্ষণ তো দেখি দিয়ে ইনাদের সিএনজি একান দিয়ে সিএনজি একান দিয়ে মতো চারজন সিএনজি তুন চারজন বাইরে গিয়ে বাইরে সোজা দোকানত ঢুকে গিয়ে দোকানত ঢুকানোর পর আর ক্যামেরা তো ইট পর্যন্ত দেখা যাওয়ার পর তার মুখত মাস্ক আছিল, মাস্ক পরে তার আর কেয়ার চিনা নজর মানে এরকম করে হঠাৎ করে ভিতরে ঢুকে যাওয়ার পিছনে তারপর আর তো সন্দেহ লাগিয়ে তাই তাড়াতাড়ি ঘরতুন বাইরে গিয়ে ক্যামেরা দেখানোর পরে বাইরে আনার পরে ইনাদের হাসাহাসি চলে এসে দেখি দিয়ে বড় ভাইয়েরা পিছু দিয়ে নিয়ে এরা দুজনে ধরে রেখে পিস্তল মাথার ঠেকাই এরা আর দুজনে এতারা হদ মানে কি আছে দি ফেলা মাতিলে গুলি করে দিম। দুয়ো ক্যাশর উগো নগদ বিকাশের ক্যাশ আর গোল দোয়ানোর মোদি মালামালের ক্যাশ, দুনো ক্যাশত তুন আলাদা আলাদা ক্যাশত তুন তারা টিয়া যা ভাই ব্যাগ কুচুর লইগে ব্যাগ লেগে গো প্রায় হাসা হাসি চলে এসেছি। বাইনোর পরে তারা দেখিয়ারে তার অবস্থা ডাহাত ডাহাত করে চিল্লে চিল্লানোর পরে দিয়ে আর ভাই ছোট যাবে সেনাবাহিনীতে আছে ও হঠাৎ বাইরে গিয়ে বাইরে আনার সাথে আর আগে দুধ দিয়ে তো ওরা দড়ি বেলায় আমি তার রাতত যে গুলি আছে আর হইতে পারি আর প্রথম দিকে ইয়ান হইতে পারি দিয়ে তার রাতত গুলি আছে পরে তাইনোর পরে দিয়ে সাই মিউট চলে আইনোর পরে ওরা গুলি করে দিয়ে হঠাৎ চাষ করে পিছু দিত গুলি করানোর পর পর সাই মিট ফরি গিয়ে পরিজনের পরে দিয়ে ইতারা এক এক করে বেকম বাইরে গিয়ে বাইরে পর সেনজিত করে বাস স্ট্যান্ডের মুখে কলেজ গেটের রোডে বেঁধে ঢুকিয়ে কলেজের রোডের দিকে গো আর যাতে পিছুলই আর যাই না পারে বেলায় তার আরো 3 রাউন্ড গুলি করছি যাতে আর সামনে তার পিছুলই না পারে। পরে সাইমুর লই গিয়ে এখন হালিফ হসপিটাল আলিফ হসপিটাল তো তার নরা অ্যাম্বুলেন্স করে ক্যান্টনমেন্ট মেডিকেল সিএমএস দিয়ে লই গিয়ে রেলওয়ে জানার পরে এখন আইসিইউতে আছে লাইফ সাপোর্ট।
ডাহাত হলে ঢুকিয়ে প্রথম কি হয়?
ডাহাতে গেল দুই ঢুকিয়ে বাইরে হদ হদ কি আছে দি ফেলা হদে তো বাইরে মনে করছে প্রথম মস্কারি করে, তো মস্কারি করে মনে করে হদে তুই তাল তো ভাই লাগি না বড় করে তারা গুলি বাইর করে বাইরের মাথা নিয়ে টাকা এর দুইজন হাত ধরে ফেলে। তো বাইরে হদে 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 অসুবিধা না হদে তোরা বাদে আর না কিছু ক্ষতি না করিস তোরা ক্যাশ হতেন টিয়াগন লই যাবো।
পড়ালা হলো কোনো কেলা পারিবারিক শত্রুতা আছে কিনা জায়গা সম্পত্তি নাই, ই তারা আসলে ডাকাতে গরিবের উদ্দেশ্য
পারিবারিকভাবে তো বহুত বহুত রকম সমস্যা আছে, সমস্যা আছিল এরকম। এখন তো এর পরিবার পুরোপুরি ভাবে আর হইতে পারি নাকি পারিবারিকভাবে ওই না কেউ শত্রুতা পারিবারিকভাবে শত্রুতা আমি করি করছি নাকি আর ব্যবসায়ী কেউ ব্যবসার মধ্যে কেউ শত্রুতামি করি এর যারা যেহেতু একজন ব্যবসায়ী, আরা বিকাশের ব্যবসা করি, ক্যাশটিয়ার ব্যবসা করি, আরা তো ক্যাশটিয়া তাহে সবসময় টিয়ার লাই করছি নাকি পারিবারিক কিছু সমস্যা আছে এখানে লাগে যে আরা এখনো পর্যন্ত এইসব ক্লিয়ার ভাবে হইতে পারে। ইতার ডিবি পুলিশ আসছে, র্যাব আসছে, তারা তদন্ত করে এখন বাকি গান ইতার রিপোর্ট দিব। দূর আরা ইতার কাছে আশা করি আরা যাতে সুষ্ঠু রিপোর্ট পাই। ছোট ভাই এখনো লাইফ সাপোর্টত আছে। লাস্ট কিছুক্ষণ আগে হতো আর লয় কিছুক্ষণ হতো আগে হতো হওয়ার পরে তার লাইফ সাপোর্ট তো অজ্ঞান অবস্থাত আছে, তখন হোশ নাই।
আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। আমরা সব কয়টি দিক বিবেচনা করে আমরা আমাদের সব কয়টি যে ডোর আছে সব ডোরে আমরা আমাদের তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ডাকাতদের যে উদ্দেশ্যই থাকুক না কেন, দস্যুদের যে উদ্দেশ্যই থাকুক না কেন, আমরা আমাদের তদন্ত কার্যক্রম শেষে আমরা যদি তাদেরকে শনাক্ত করি, শনাক্ত করার পর তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে এবং আমরা খুব শীঘ্রই হয়তোবা তাদেরকে যদি শনাক্ত করার পর তাদেরকে অ্যারেস্ট করা সম্ভব হবে। আমি Kazi Mohammad Tarek Aziz, additional SP, Hathazari circle.
শায়েস্তা খাঁ পাড়া পূর্ব সমাজের সমাজপতি হিসেবে আজ দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করি। এই 62 বছর বয়সের মধ্যে আমি এলে ঘটনা আর এই এলাহার শায়েস্তা খাঁ পাড়াত বা হাটহাজারী কলেজের আশেপাশে এই ঘটনা নয় ন দেখি। আমি প্রশাসনের প্রতি অনুরোধ করছিলাম যে সিসি ক্যামেরা ফুটেজ পাওয়া গিয়ে সিসি ক্যামেরা ফুটেজ চাইরে যেন এই ঘটনা উদ্ঘাটন করে। আর ইয়ান আড়াল্লায় বহুত দুর্ভাগ্যজনক একখান ব্যাপার। ইয়ান যদি উদ্ঘাটন করি না পারে তো তাহলে ইয়ান আড়াল্লায় ভবিষ্যৎ আল্লাহ আড়াল্লায় বহুত বড় অসুবিধা হইব, সতর্ক হইব। যারা এই ঘটনা গজ্জে তারা শনাক্ত করে এরা আইনের আওতা আনিবার লাগে আমি অনুরোধ করি। তারা এলাকার মধ্যে ব্যক্তির কাজল লাগবে, যখন বিপদ আপদের মধ্যে মানুষের আপদ বিপদ নাই জাফা ফিরতো। তো খুবই সামাজিক মানুষ, তো এরা আসলে খুবই মর্মাহত আছে এই ঘটনা ইয়ার।